গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো টিনুকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে টিনু এবং সন্দীপকে নিয়ে, দেখো প্রথমেই বলি, টিনুর পাঁচ লাখ টাকা চুরি হয়েছে, কেউ ব্যাংক থেকে তুলে নিয়েছে। আচ্ছা টিনু যদি সেটা যখন এই ঘটনাটা বললো যে পাঁচ লাখ টাকা মতন ওর চুরি হয়েছে, ব্যাংক থেকে কেউ তুলে নিয়েছে, ও কিন্তু বারবার এই কথাটা বলেছে দুটো তিনটে ভিডিওতে, কিন্তু ও ক্লিয়ার করলো না যে কে তুলেছে। আচ্ছা তোমরা এই বলো যে এই যে তুলেছে তুলেছে বললো, কে তুলেছে সেটা কিন্তু সবাই ফোকলাকে আইডিয়া করছে, ফোকলা তুলেছে, ফোকলা তুলেছে। ফোকলাই যদি তোলে তাহলে টিনুর বলতে কোথায় অসুবিধা ছিল যে এটা আমার এই টাকাটা সুদীপ্ত নিয়ে নিয়েছে, রণদীপ্ত ওসব বলবো না, ফোকলা নিয়ে নিয়েছে। এই এই কথাটা যদি বলে যে আমার টাকা নিয়েছে, টাকা নিয়েছে, টাকা নিয়ে গন্ডগোল হচ্ছে, এই কথাগুলো বলছে, কিন্তু তারপরে পরিপ্রেক্ষিতে ও যখন কে নিয়েছে, কেউ না কেউ তো নিয়েছে, তাহলে সেই কথাটা বলতে অসুবিধা কোথায়? তার মানে এই যে এই জিনিসগুলো কিন্তু এগুলো কন্টেন্ট, জানো তো, এটা কন্ট্রোভার্সির জন্যে দীর্ঘদিন টিকে থাকার জন্য এই ডেলি ব্লগাররা, টিনু করুক, যেই করুক, বেচু করুক, যেই করুক, এরা কিন্তু এরম টুকরো টুকরো কন্টেন্ট ছুড়ে দেয় দিন রাত। তার উপরে ভিত্তি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের নিজেদের যে যেরকমভাবে বুঝতে পারে ব্যাপারটা বা জানে, মানে যাই হোক বুঝতে পারে, তোমাদের সেইভাবেই আমরা বোঝা প্রেজেন্টেশন করি। তা আমি এখানে ভাবছি যে তুমি বারবার বলছো টাকা নিয়েছে, টাকা নিয়েছে, টাকা নিয়েছে, আমার এই টাকাগুলো গেল, আমাকে ব্যাংকে যেতে হলো, তুমি এতটা কথা যদি বলো তাহলে কে নিয়েছে সেটা বললে তো ক্লিয়ার হতো, তাহলে তোমাকে অন্তত বেচুর থেকে তো আলাদা মনে হতো, তাই না? বেচুর থেকে তোমাকে তো আলাদা চোখে দেখেছিলাম। তুমি তুমি তো প্রথম প্রথম যেরকম মানুষের তিক্ততা সহ্য করেছো, তারপরে আস্তে আস্তে তোমাকে মানুষ ভালোবাসতে শিখলো। তো সেই জায়গাটা কি মাথায় রাখা তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না? যে সেই জায়গাটা এরকম টুকরো টুকরো কন্ট্রোভার্সি করে তোমার নষ্ট করছো কেন? সবার তো প্রশ্ন থাকবেই, শুধু ফোকলাই নিয়েছে ফোকলাই নিয়েছে, আমি ভাই পারছি না বলতে, কেন আমি কিছুই জানি না কে নিয়েছে, কে ফোকলা নিয়েছে না কে নিয়েছে, নেওয়ার তো লোকের অভাব নেই, অর্থের উপর সবার লোভ আছে কম বেশি, সে আপন বলো পর বলো, অর্থই মানুষকে অনর্থের মূল, মানে একদম কি বলবো দোষী করে তোলে অর্থ। সুতরাং সেখানে অর্থের চাহিদা নেই কাউরির, এটা তো হতে পারে না। যার চাহিদা আছে সে নিয়েছে, সে ফোকলা হোক বা ধোকলা হোক, যে কেউ না কেউ তো নিয়েছে। আর সেটা যদি তুমি ক্লিয়ার না করো তাহলে মানুষ এইভাবে ফোকলাকে, কেউ ধোকলাকে, কেউ ঝোকলাকে, কেউ ভোকলাকে বলে যাবে। তো এই জিনিসটাই হচ্ছে তোমাদের কন্ট্রোভার্সি মানে জন্যে ছুড়ে দেওয়া। এবার এক একজন এক এক রকমভাবে ভাবতে বসে গেল।
তুমি যখন ফোকলার হাত ধরেছিলে তখন জানতে না ছেলেটা কেমন, কারণ মানুষ প্রথমে যা তো সব কিছু জেনে বুঝে হয় না, হোদা চলতে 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 অঘটনগুলো ঘটে, দুর্ঘটনা ঘটে। ঠিক তেমনি তোমার বিবাহ জীবনটা প্রথমে সুখের মানে কেউ ওই যে বললাম কেউ তো জেনে বুঝে হয় না, পাঁচ বছর ভালো সংসার করলে তারপরে আস্তে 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 ভাঙন ধরতে শুরু করলো। দেখো পাঁচ বছর তুমি কি সংসার করেছিলে, তোমরা সংসার করেছিলে, একমাত্র কিন্তু তোমরাই জানবে, জানো তো, তোমাদের দুই পরিবার জানবে, আর বাইরের কাউরির ক্ষমতা নেই জানার। যদি তোমার তোমাদের ভেতরের খবর তোমরা কেউ না বলো, তোমরা কেউ না বলো, কাউরির জানার ক্ষমতা নেই। সে যতই দালাল হোক, যতই যে হোক যে হোক, কাউরির জানার ক্ষমতা নেই। তোমরা যদি লিক না মানে বার না করো, তো সেখান থেকেও তুমি একবার ধোকা খেলে, সেখানটাও তোমার পোড়া কপাল হলো। এই যে ফোকলার হাত ধরলে বন্ধু হিসেবে, স্বামীকে অযোগ্য মানে স্বামী কি বলবো, স্বামী যোগ্য স্বামী নয় বলেই বলি, যোগ্য নয়, সেখান থেকে তোমার মনের মতন হলো না, তুমি ফোকলার হাত ধরলে, হাত ধরাটাই বলি, বেরিয়ে এসছো হাত ধরে সেটা বলতে পারবো না, কারণ মা আর দাদা গিয়েছিল, তারা তাদের সাথে নিয়ে এসছে। এখন ওয়েলকামের ভিডিওতে welcome বলছে ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে, কিন্তু সেই সময় কিন্তু ওয়েলকামও বলেছিল, জানো তো, ওয়েলকামও বলেছিল যে আমি কিন্তু ও কিন্তু মার এর হাত, ওর মা এসে নিয়ে গেছে, এটা টিনুও বলেছিল। সুতরাং এই মুহূর্তে দেখো এই কন্ট্রোভার্সি জোনটা ঘেটে গ হয়ে আছে, কে কখন কি বলছে, আর সেই আগের বলা কথাগুলো এখন যদি কেউ তোলে তখন সবাই সবাইকে শাসাচ্ছে। ভাই এ কি কেলোর কীর্তি চলছে কন্ট্রোভার্সির জন্য। তো যাই হোক, আমি যেটা বলছি, ফোকলা টাকা নিয়েছে, ফোকলা টাকা নিয়েছে, চারিদিক থেকে ফোকলাকে আক্রমণ করা হচ্ছে। বুঝতে পারছি না, তুমি যদি ক্লিয়ার এক কথায় করে দিতে, তাহলে যার হাত ধরেছো তুমি তো কিছু ভালো বুঝেই হাত ধরেছিলে, তাই না? তা তাহলে দ্বিতীয়বারও তো তুমি ভুল করলে, তাই না টিনু? দ্বিতীয়বারও তো তুমি ভুল করলে, তাহলে তুমি মানুষ চিনবে কি করে? তুমি যখন মানুষ চিনতেই পারোনি তখন কে নিয়েছে কে নিয়েছে কথাটা কেন এখানে ক্লিয়ার মানে বলতে বসলে? যে নিয়েছে তুমি তো জানো সব, কে নিয়েছে না নিয়েছে তুমি তো সবই জানো, তো সেইটা কেন ক্লিয়ার করতে পারলে না? তার মানে তুমি কন্ট্রোভার্সি করতে চাইছো, কন্ট্রোভার্সি করতে চাইছো বেচুরামের মতন। এইটাই কিন্তু আমার খুব খারাপ লাগছে। তুমি টুকিটাকি টুকিটাকি কিন্তু ভালোই ছাড়ছো, ভালোই ছাড়ছো কন্ট্রোভার্সি, ভালোই ছাড়ছো কন্টেন্ট, ভীষণ ভালো লাগ মানে ভীষণ অদ্ভুত লাগছে যে তোমাদের লোভটা এত বেশি হয়ে গেছে না, যার জন্যই তোমাদের মানে পয়সার লোভই তো মানুষকে একেবারে না শেষ করে দেয়, জানো তো, শেষ করে দেয়। সেইটাই হচ্ছে, সেইটাই তোমাদের জন্য হচ্ছে, কিছু করার নেই তোমাদের, এর বাইরে আর কিছু করার নেই। আমার খুব খারাপ লাগছে, কে টাকা নিয়েছে, টাকা নিয়েছে, টাকা উঠেছে। যখন তুমি ব্যাংকে গেলে সব কিছু দেখলে, তখন তো জানতে পারলে কে টাকা নিয়েছে, তো সেটা ক্লিয়ার করলে না কেন? কেন সেটা ক্লিয়ার করলে না? আগের বার তো করেছিলে, তাই না? আগের বার তো করেছিলে, তা এখন কেন সেটা করলে না? ফোকলাই টাকা নিয়েছে, ফোকলাই টাকা নিয়েছে, কেন তুমি নিজের মুখে বললে না? উচিত ছিল, জানো তো। তোমাকে যেভাবে আমরা যেভাবে আমি দেখি, তোমার থেকে আশা করেছিলাম যে তুমি এটা ক্লিয়ার করবে, কিন্তু তুমি সেটা পারলে না। এইবার দেখছি হার্টসের ভিডিও তোমাকে, দেখো সবাই তোমাকে আমরা ভালোবাসি, কেউ খারাপ বাসি না, কিন্তু সেখানে দেখছি ফোকলার কোনো ভুল মানে অপরাধ নেই, সে যথাসাধ্য তার চেষ্টা করছে যে ওর কি আছে, ও নিজেই চলতে পারে না, ও কি ইয়ে করবে। সব বুঝলাম, পুরো ডিটেলস তো আমার বলা দরকার, তো ভিডিও করছে, লাইভ করছে, সবই দেখতে পাচ্ছি। এবার এখানে দেখছি চারিদিকে ওয়েলকামের দেখলাম, ডাস্টবিনের দেখলাম, ওই যে পৃথিবীর দেখলাম, এরকম অনেকেরই দেখেছি, টুকু ছোট্ট ছোট্ট দেখেছি, আমি পুরো দেখার সময় পাই না। ডাস্ট কী বলে ওইদিকে সমাজসেবিকার সবাই মিলে ফোকলাকে আক্রমণ করছে। এই জায়গাটাতে তুমি ক্লিয়ার করবে ভাই, ফোকলা খারাপ ছেলে কি ভালো ছেলে আমার দেখার দরকার নেই। আমি কোনোদিনই এসব ভালোই বাসিনি, ভালোই বাসিনি। ফোকলা ধোকলা হোকলা আমি লাইকই করিনি প্রথম থেকে। তো যাই হোক, তোমার ব্যাপার, তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন এই কাজটা হলো তখন তো একটু ক্লিয়ার করবে। তো যাই হোক বন্ধুরা, এরা কিন্তু তোমরা বোঝার চেষ্টা করো। আমি দেখো এক একজন এক এক ধরনের কথা বলছে, এক একজন এক এক ধরনের কথা বলছে, তোমরা না ঘেঁটে ঘ হয়ে যাবে এখানটায়, যে এ এক বলছে লাইভ করে, ও এক বলছে ভিডিও করে, কার কথাটা তোমরা এখানে বিশ্বাস করবে বলো তো? কার কথা বিশ্বাস করবে? একমাত্র টাকা কে নিয়েছে এটা টিনুই সব থেকে ভালো বলতে পারবে, টিনুর বাড়ির লোক আর টিনু সব থেকে ভালো বলতে পারবে। তারা যখন মুখে কুলু পেটেছে তার মানে জানবে ও কন্ট্রোভার্সির জোনে ছুড়ে দিয়েছে, এটাই কন্টেন্ট ওদের। এরকম বেচুও দেয়, বেচুও দেয়। তাহলে টিনু এতদিন দেয়নি, এখন আবার দিতে শুরু করলো। বেশ কিছুদিন ধরে টিনু দেখছি থাম্বনেল টাইটেল দিচ্ছে অদ্ভুত ধরনের, তার সাথে ভিডিওর মধ্যে কোনো মিল নেই, কোনো মিল নেই। আগের ভিডিওটা দেখলাম, আজ তোমাদের বেশ কিছু কথা বলবো। তারপরে যখন শুয়ে পড়লো, লাস্ট শোয়ার আগে, মানে শুয়ে পড়েছিল, ভিডিওটা ইনকমপ্লিট করে তারপরে শুয়ে পড়া শুয়ে পড়ে তখন আবার যেটুকু ওই জুয়েলারির কথা বললো। তাহলে বুঝতে পারছো এখানে সবাই খেলছে, সবাই খেলছে ভাই। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যা দেখবো তাই বলবো। আমি চাটা পছন্দ করি না, কোনো দিন কাউকে চাটিনি, চাটবও না, চাটা পছন্দই করি না। তাহলে নিজের সাথে নিজের বেইমানি করা হবে। আমি তো এখানে সেটা করতে আসিনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা দেখবো তাই বলবো।
কেন বলবো না বলো তো? যদি বেচুর বেলায় বলতে পারি টিনুর বেলায় বলতে পারবো, যদি টিনুর বেলায় বলতে পারি বেচুর বেলায় বলতে পারবো। সুতরাং বন্ধুরা, এখানে সবাই সমান গো। তোমরা কাউকে ভালো কাউকে মন্দ বলে বিচার করতে বসলে তোমরা নিজে তোমাদেরই মাথা কেমন করবে যে সত্যি কি আজকে দেখছি এটা, কালকে দেখছি ওটা, কি হচ্ছে কি এখানে? শুধু বলবো টিনু, তুমি নিজের পায়ের তলায় মাটি শক্ত করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata.